বান্দা যখন অপরাধ স্বীকার করে এবং তওবা করে, তখন আল্লাহ তার তওবা কবুল করেন। নিজের জন্যে যা পছন্দ করো অন্যদের জন্য তাই পছন্দ করবে, তবেই হতে পারবে মুমিন। আল্লাহ তোমাদের চেহারা ও সুরাত এবং ধন সম্পদ দেখবেন না, তিনি দেখবেন তোমাদের অন্তর ও কাজ। সর্বোত্তম জীবন পদ্ধতি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পদ্ধতি। ঘুষদাতা এবং গ্রহীতা উভয়ের উপর আল্লাহর অভিশাপ। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষী হয় এবং যারা সুদের আদান প্রদান লেখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকলকে অভিশাপ দিয়েছে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।